হওয়ার আগে ছাড়তে হবে ঘর।
আশেকে রাসুল গিয়াসউদ্দিন তাহেরি যদি আজ দুনিয়াতে বেঁচে থাকতো, হয়তোবা তাহলে আজ বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়ে যেত, বাংলাদেশকে অচল করে দিত আশেকে রাসুল গিয়াসউদ্দিন তাহেরির জনগোষ্ঠীরা। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যেই অবগত আছেন যে আমাদের বিশ্বনবী কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এক পুলিশ এসপি মাশরুফ আহমেদ সাহেব জঘন্যতম মন্তব্য করেছেন, যেই মন্তব্য ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এবং পুরা পৃথিবী জুড়ে মুসলমানদের হৃদয়ে আঘাত করেছে। মন্তব্যটি ছিল, এই মাশরুফ আহমেদ সাহেব পুলিশের এসপি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাকি মহামানব হিসাবে মেনে নিতে তার কষ্ট হয়। কেন? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি নয় বছরের শিশু আয়েশাকে বিবাহ করেছিলেন এবং তার সঙ্গে ঘর সংসার করেছিলেন। সম্মানিত দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এমন বাজে মন্তব্য করা, কটূক্তি করার দুঃসাহস একজন পুলিশের এসপির হয় কেমনে? আরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছয় বছরে বিবাহ করেছেন, নয় বছরে উঠাই নিয়ে গেছেন আয়েশাকে। আরে বেটা, তোর বাপ তোর দাদার ইতিহাস দেখলে তোর দাদি কয় বছরে বিবাহ হয়েছে? নিঃসন্দেহে পনেরোর ওপরে না। তাহলে তোর দাদির জামানায় যদি এত বেশ কম হয়, পনেরো বছর হয়, তাহলে চোদ্দোশো বছর পূর্বে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বছরের মেয়ে আয়েশাকে বিবাহ করেছে, এটা আশ্চর্যচম্বিত হওয়ার কিছু নেই। এটা কত বড় স্টুপিড, কত বড় গর্দভ হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় বছরে বিবাহ করেছেন, এটা বুঝতে তার কঠিন হয়। সম্মানিত দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে এরকম মন্তব্য করলো, বাজে মন্তব্য করলো, গালি দিল, কিন্তু এই সুন্নি তথাকথিত আশেকে রাসূলদের পক্ষ থেকে কোনো ভূমিকা, কোনো আন্দোলন, কোনো দাবি এ পর্যন্ত সরকারের কাছে করা হয়নি। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে শায়েখ আহমদুল্লাহ সাহেবের একটি গুরুত্বপূর্ণ তাত্ত্বিক যখন আলোচনা করলেন, এলেম যুক্তির সাথে আলোচনা করলেন শায়েখ আহমদুল্লাহ সাহেব, তখন কিন্তু গিয়াসউদ্দিন তাহেরি আশেক রাসূলের পরিচয় দিয়ে তথাকথিত আশেক রাসূলের নামে গিয়াসউদ্দিন তাহেরি শায়েখ আহমদুল্লাহ সাহেবকে একদম ধুলাই করে দিয়েছিল। শুধুমাত্র তাই নয়, বরং সোশ্যাল মিডিয়াটাকে একটি যুদ্ধের কেন্দ্রবিন্দু বানিয়ে ছেড়েছিল।
আহমদুল্লাহ সাহেবকে বলতে চাই, গুমটা মৌলবীকে বলতে চাই, নাকি আমারে বলে যে আমি নাকি আদব রাখি না। আরে বেটা, আমরা আদবের ঘরে জন্ম, কিন্তু নবীর দুশমনদের সাথে আদব দেখাইতে পারবো না। আমি আটচল্লিশ ঘন্টা সময় দিলাম।
আজ সে আশেক রাসূল গিয়াসউদ্দিন তাহেরিরা কোথায়? আজকে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না কেন? তার মানে গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের তথাকথিত সুন্নিদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত মোহাব্বতের দাবি নয়, বরং তারা সিন্নি এবং জিলাপি খাওয়ার জন্যই এমন মন্তব্য, এই ধরনের ধরনের বিতর্কিত সৃষ্টি করার প্রয়াস চালায় তারা। আমাদের সমস্ত মুসলমানদের জন্য উচিত হচ্ছে এই সাতেমে রাসূল, সাতেমে রাসূল পুলিশের এসপির মৃত্যুদণ্ডর শাস্তির দাবি করে প্রধানমন্ত্রী বরাবরে এরকম আন্দোলনের স্মারকলিপি পাঠানো। প্রতিটি মুসলমানের দাবি একটাই যে সাতেমা রাসূলের এই দেশে, এই জমিনে কখনো স্থান হবে না। সবাই তো অবগত আছেন যে টিপ কাণ্ডে একজন পুলিশের সাধারণ কর্মকর্তা তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে যখন তিনি হসপিটালে যেতেছিলেন, তার স্ত্রীর পায়ে টাচ লাগছিল একজন হিন্দু নারীর গায়ে। এতে করে কিন্তু পুরা সোশ্যাল মিডিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে। সরকারের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে আইনি ব্যবস্থা নিয়ে ওই পুলিশকে বরখাস্ত করেছে। ষোলো কোটি মুসলমানের রাষ্ট্রে যদি একজন হিন্দু মহিলার গায়ে তার স্ত্রীর টাচ লাগার কারণে এতটা প্রতিক্রিয়া, এতটা রিয়াকশন যদি নিতে পারে সরকার, তাহলে আমাদের প্রাণের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে পুলিশের এসপি গালি দিল, কটূক্তি করল, তার শাস্তির দাবি বা তাকে বরখাস্ত করা, তাকে ট্রান্সফার করার এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হলো না কেন? তার মানে কি একজন সাধারণ হিন্দু নারীর চেয়ে আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের কলিজার টুকরা নবীর ইজ্জত সম্মান কি কম? এক্স্যাক্টলি না। তাহলে কি বোঝাতে চাচ্ছেন আপনারা? আপনারা কি বোঝাতে চাচ্ছেন যে বাংলার জমিনে ষোলো কোটি মুসলমানের রাষ্ট্রে সাতেমা রসুলরা জায়গা পাবে, সাতেমা রসুলরা আশ্রয় পাবে, অথচ হিন্দু একজন নারীকে টাচ করা যাবে না? এটা কশিন কালো বাস্তবায়ন হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। বাংলার ষোলো কোটি মুসলমান বেঁচে থাকতে সাতেমা রাসুলদের এই দেশে জায়গা ছিল না, কিয়ামত পর্যন্ত সাতেমা রাসুলদের জায়গা এই বাংলার জমিনে হবে না।